মুসলমান যুদ্ধে আমরা মুসলিমরা কোন পক্ষ নিব কেন ইরানি মুসলিমদের আকিদা ও আমাদের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে দেখুন একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সব সময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সবসময় জোলমের বিরুদ্ধে অবস্থান নেবে এটা হলো কমন নীতি এমনকি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিমও হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্প্যাথি থাকবে মুসলমান কখনো জোলমের সাথে সঙ্গ দিবে না যদি জালেম মুসলমান হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিদাগত মতপার্থক্য পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বিরোধিতার জায়গাটাও আপন জায়গায় থাকবে কিন্তু এতৎ সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নেবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটা বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিক ভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে নিতে হবে এটা মৌলিক নীতিমালা মুসলমান জালেমের পক্ষে যেতে পারে না পক্ষ মুসলমান নিবে এক্ষেত্রে একটা বিশেষ নির্দেশনা হতে পারে সুরায় রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন আলিফিল রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তদের সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মোশিকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকিকিতাগত মতপার্থক্য থাকা সত্ত্বেও তারা আসমানি ধর্মে বিশ্বাসী মুসলমান আসমানি ধর্ম বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্যের তারা মুশকি ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই জন্য তাদের বিরুদ্ধে ছিল অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিরাতিলিপ্ত কেউ কেউ হয়তো শিরকে বা ইসলামের থেকে থেকেও খারিজ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আধুনিক সময়তে মুসলমান মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরও বেশি জোলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করা এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সেই স্ট্যান্ড বা সে অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সৈন্যকে তারা হত্যা করেছে নির্মমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সৈর্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্ত মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আখড়াতে তো আছেই তো এই জন্য জুলুম থেকে আমরা সব সময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোনো যুক্তিতেই আমরা জুলুম করব না এমনকি যুদ্ধক্ষেত্রেও নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে জুলুম করার পারমিশন দেন নাই অমুসলিমের সাথে আল্লাহ তালা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যেই জুলুম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন আদিসি কুসিত আল্লাহ বলেছেন এমনি হারম তো জুলমা আলানাফসি হ্যাঁ আমার বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করে রেখেছি ফালা তাজ আলা মতে তোমরা একে অন্ধী জুলম করিনি আল্লাহর কথা হাজি কুচি তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকবো আমার দ্বারা যেন কার প্রতি অবিচার না হয় কারণ জুলুমের পক্ষে যারা থাকবে তাদের পতন অনিবার্য আজ হোক আর দুদিন পরে হোক